আমরা দুইটা পাহাড়ের মাঝখানে আছি। এই যে এদিকে চা বাগান কি সুন্দর, আর এদিকেও চা বাগান। এই পাহাড়টা একটু উঁচু মনে হচ্ছে, এটা আসলে গঙ্গার জুম চা বাগান। আর যাচ্ছি আমরা এখন লালাখালের দিকে। রাস্তা কি খারাপ। হ্যাঁ ওরও কি
কষ্ট করে যাবে রাস্তা জানা আমার যে গিরির চাক্কা মারাত্মক কষ্ট হয়ে যাবে।
হুম
গাড়িটা ধোয়াই ময় আনতে
নামায়া দিলাম আল্লাহর হাওলা। কালকে মাত্র গাড়িটা আসলে ওয়াশ দিছি, আজকে এই অবস্থা। জায়গাটা বেশ সুন্দর। এখন রকিব আসবে। আহ ক্রস করলাম। রকিবের বাইকের চাকার গ্রিপ নাই বললেই চলে, এটা ঝামেলা হয়েছে, চাকা স্লিপ করে। হ্যাঁ, আশপাশের ভিউগুলো দেখুন কি অস্থির।
এই দেখা
What a view, কি অসাধারণ ভিউ দেখুন। সো আমরা এই মুহূর্তে আছি লালাখাল যাওয়ার পথে। এন্ড কি দারুণ ভিউ দেখুন। হাতের ডান দিকে আমরা কিন্তু গঙ্গার জুম চা বাগান দেখতে পাচ্ছি, এদিকে সমতল জমি, তারপর তাছাড়া পরে কিন্তু গ্রাম, পাহাড় এগুলো আছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। কি সুন্দর রাস্তা, ইটসলিং।
এইসব জায়গায় এইসব রাস্তায় বাইক চালানো, ঘোরাফেরা করার মজাই আলাদা। সবুজ ঘেরা চারপাশটাই। আর কিছুদিন পরে কিন্তু এখানে জমি, কিছুদিন পরে কিন্তু এখানে জমিতে ধান লাগাবে, তো সবুজ ধান তখন আরও সুন্দর লাগবে। বাহ, কি সুন্দর একটা পুকুর। ঠিক আসলে এই পাহাড় কেটে রাস্তা বানাইছে বোঝা যাচ্ছে, সামনে কিন্তু পাহাড় কাটা।